তো আজ আমি চুলের সমস্যা নিয়ে একটি ভিডিও নিয়ে এসেছি। এখন তো খুব ভাইরাল হচ্ছে, ওই তেলটির জন্যই আমি এসেছি আজ বলতে। ওই তেলটিকে আমি দেখছিলাম একটি ভিডিও ফেসবুকে, তো আমি দেখছি দেখছি কি তেলে বা এত বড় বড় চুল, ওটাও বেটা ছিলাদের। তো আমি তো আশ্চর্য, আর আমি আরো ভালো করে দেখতে লাগলাম কি বটে কি বটে কি বটে, একদম দেখছি এমনি এমনি করে। আর আমি বলি কি আমারও এই তো দেখো সামনের অল্প অল্প চুল, এমনিতে তো আমার চুল ভালো আছে, দেখো এটা ন্যাচারাল, এমন কোনো নাই, এই জন্যই আজ আমি চুল খুলে এসেছি। লম্বা অনেক ছিল কাটিয়ে দিয়েছি, এত কে সামালতে পারছে ওই জন্য কাটিয়ে দিয়েছি। তো আমি দেখছি দেখছি দেখছি, আর দেখতে দেখতে ভাবলাম কি আমার মনটা আনচান করে গেলো কি না আনিয়ে আইলি, অল্প অল্প চুল উঠছে ওগুলো ভালো হয়ে যাবে। তো আমি বলি কি ঠিক আছে অর্ডার করে দেবো। যখনই অর্ডার করতে গেছি তো দেখছি দমে দাম, এত দামের বাবা। আমি বলি না বাবা এত কষ্টতে পয়সা কামাচ্ছি, বিয়া তো হয়েই গেছে, ছিলা পিলা হয়ে গেল, আর এত চুলের কি করবো, থাক গা যাইয়ে। তারপর আমি স্ক্রল করে দিলাম ওই ভিডিওটাকে। যেই স্ক্রল করেছি তে ভিডিও দেখছি কার, আম্বানির, আম্বানির ছেলেটার, যার এখন এখন বিয়া হইলো গো, হ্যাঁ তারই দেখছিলাম। তার দেখছি মাঝে এতটা টাক, আর বলি আমার তো মাথা একদম ঘুরে গেল। আমি বলি আমার তো পয়সা নাই, তাইলে আমরা অর্ডার করছি না, আম্বানি তো এত এত পয়সা, করোড় করোড় টাকার সব ড্রেস পরছে, কানের পরছে, তো ও কেন আনাচ্ছে নাই? তো আমারও একটুকু মাইন্ডটা, আমি বলি না বেটা এগুলো সব মিথ্যা বলছে, সব আমাদেরকে ঠকানো হচ্ছে। আমি বলি একদম অর্ডার করলাম নাই আমি। তবে যদি আমরা তো ঠিক আছে পয়সা নাই, যদি এই তেলটাতে কোনো গুণ হতো তো আম্বানির বেটা টাকলা হয়ে কেন ঘুরছে চাঁদলা হয়ে, উনি যে চুলে তেল লাগাতে পারতো না, আর এত লম্বা লম্বা চুল করে নিতে পারতো না, ওর কাছে পয়সার কমি আছে। ও দেখো আমার কত বুদ্ধি, তো একটু বলবে আমার বুদ্ধি আছে কিনা? আমাকে তোমরা এমনি বকললো মানো, আমি বকললো লই, আমার দমে বুদ্ধি আছে। হ্যাঁ।